হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষক সেন্টাস তিনি বলেছেন যে you become your conversation. মানুষ সেটি যেটি সে চিন্তা করে। এবং কোচ কাঞ্চন বলেছে মানুষের মানুষের ব্রেন হচ্ছে মানুষের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট। তুমি যদি ব্রেনকে বলো I can do it, তোমার ব্রেন বলবে yes you can do it. তুমি ব্রেনকে যদি বলো I can do it, তোমার ব্রেন বলবে yes sir you can do it. তুমি যদি ব্রেনকে বলো আমি একা, তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি একা। তুমি যদি তোমার ব্রেনকে বলো যেহেতু আমি একা আমি সুইসাইড করবো, তোমার ব্রেন বলো yes sir keep it up, keep going on, suicide করেন আপনি একা। এই জন্য এপিজে আব্দুল কালাম সবসময় সকালে ঘুম থেকে উঠে পাঁচটি বাক্য বলতেন। তিনি বলতেন I am the best, আমি সেরা। Today is my day, আজকে আমার দিন। I can do it, আমি যে কোনো কিছু করতে পারি। God is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। I am the winner, আমি বিজেতা, আমি বিজেতা। তুমি যদি মনে করো তোমা তুমি তোমাকে দিয়ে কিছু হবে না, তোমার ব্রেন বলবে তোমাকে দিয়ে কিছু হবে না। তোমার জীবনের শুরুতে তুমি বিজেতা ছিলে। দেখো আমরা আমাদের বাবা মায়ের মায়ের যে পেটে ছিলাম আমরা, যে শুক্রাণু থেকে আমরা সৃষ্টি হয়েছি, মেডিকেল সায়েন্স বলে চল্লিশ কোটি শুক্রাণু ছিল, তার মধ্যে প্রতিযোগিতা অংশগ্রহণ করে একটি মাত্র শুক্রাণু আমাদের মায়ের ডিম্বাণুতে গিয়ে আমি তুমি জন্মগ্রহণ করেছি। তার মানে the very beginning of your life you are the winner. তোমার জীবনের শুরুতে তুমি ছিলে বিজেতা। এরপর তুমি বলো তোমার দ্বারা কিছুই হবে না, তোমার দ্বারা কিছুই হবে না। তুমি শুধু এটাই চিন্তা করবা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাকে ভর্তি হইতেই হবে। তোমার ব্রেন যে হরমোন আছে সে হরমোন তোমাকে নিয়ে কাজ করা শুরু করবে। তোমার ব্রেন হরমোন তোমাকে নিয়ে কাজ করা শুরু করবে। ব্রেন কম, আমরা সবসময় বলি আমার একটু ব্রেন কম আছে মনে হয়, আমার আপুটার ব্রেন কম। তোমাদের মধ্যে রাজশাহীর অঞ্চলে মানুষের মধ্যে তোমাদের একটা পিছু টান আছে। তোমার বোন চেষ্টা করেছে পারে নাই, তোমার ভাই চেষ্টা করেছে পারে নাই, তোমার মাথার মধ্যে সেট হয়েছে তারা যেহেতু পারে নাই আমিও পারবো না, এটা সেট হয়ে আছে। একবার একটা বাবা একটা ছেলেকে নিয়ে চিড়িয়াখানা গেল। চিড়িয়াখানা যাওয়ার পর দেখলো বড় বড় হাতি, তার পায়ে চিকন একটা শিকল লাগানো আছে। ছোট ছোট হাতি, তার পায়ে চিকন একটা শিকল লাগানো আছে। ছোট ছোট হাতি শিকলটা ছেঁড়ার চেষ্টা করছে, আর বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তো এই ছেলে বাবাকে জিজ্ঞেস, আচ্ছা বাবা বলো তো, বড় বড় হাতিগুলো ওটা টান দিলে তো শিকলটা ছেড়ে যায়, কিন্তু এরপরও এটা দাঁড়িয়ে আছে কেন? তখন বলে তাহলে একটু কেয়ারটেকারকে একটু জিজ্ঞেস করে। পরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা বলো তো এই বড় হাতিগুলো তো টান দিলে শিকলটা ছেড়ে যায়। তখন কেয়ারটেকার বললো, এরা যখন এই হাতির মতো ছোট ছিল তখন তার পায়ে শিকলটা লাগানো হয়েছে, তখন সে ছোট ছোট হাতির মতো চেষ্টা করেছে এটা ছেঁড়ার জন্য, তখন সে পারে নাই, তার মাথার মধ্যে সেট হয়েছে যেহেতু আমি তখন পারিনি সুতরাং এখনো আমি পারবো না, আমার দ্বারা হবে না। তোমাদের মাথার মধ্যে সেট হয়ে যাচ্ছে, অনেকের মাথার মধ্যে সেট হয়ে যাচ্ছে, আমার বোন পারে নাই, এত পড়ছে, এত ভালো মেধাবী, সবাই তাকে মেধাবী বলতো, সে পারে নাই সুতরাং আমার দ্বারা হবে না। আমার ভাই পারে নাই, সে এত মেধাবী, সবাই গ্রামে সবাই বলতো এর মতো মেধাবী আর কেউ নেই, সে পারে নাই, আর আমার মতো স্টুডেন্ট পারবো না, এটা মনে করবা না।
এটা মনে করবে না, তুমি তোমার সম্বন্ধে ধারণা থাকতে হবে ভাই, তোমার সম্বন্ধে ধারণা থাকতে হবে তোমার। তোমরা জানো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন হয়েছে কক্সবাজারে, অপটিক্যাল ফাইবার স্টেশন। এটা স্পেন, পর্তুগাল হয়ে তোমার ফিলিপিন হয়ে কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। এই অপটিক্যাল ফাইবার স্টেশনের দূরত্ব ছিল সতেরো হাজার কিলোমিটার। তার আজকে যে আমরা এখানে কি করছি, রাজশাহীতে কি করছি, আমেরিকা বসে দেখতে পাচ্ছি। আমেরিকাতে কি হচ্ছে আমরা ফেসবুক লাইভের মধ্যে এখানে দেখতে পাচ্ছি, সেটাই অপটিক্যাল ফাইবার স্টেশনের কারণে। কিসের কারণে? কিসের কারণে? অপটিক্যাল ফাইবার স্টেশনের কারণে। বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে দুই কোটি নার্ভ আছে, তার আছে। একটাকে একটার সাথে যদি যুক্ত করা হয় সে তারের দূরত্ব হবে দুই লক্ষ কিলোমিটার। মাত্র সতেরো হাজার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে, তাইলে দুই লক্ষ কিলোমিটার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। ধারণা আছে বিশ্বজগৎ সম্বন্ধে? এই বিশ্ব, এই পৃথিবীর আয়তন কত জানো? বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীর আয়তন। এখানে সাতটা মহাদেশ আছে, পাঁচটা মহাসাগর আছে। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্য দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। সূর্য একটা নক্ষত্র। আল্লাহ বলছে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র আমি বিশ্বজগতে সৃষ্টি করেছি, মিলিয়ন মিলিয়ন। সে মিলিয়ন মিলিয়ন এত বড় বিশ্বজগতে আল্লাহ তাআলা বলেছে তোমাকে কুনতুম খায়রা উম্মাত, you are the best nation, you are the noblest nation. আল্লাহ তোমাকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে তিনি করেছেন। উখরিজাতিল নাস, আল্লাহ বলেছে আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। এই বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু তোমার জন্য, আমার জন্য সৃষ্টি করেছেন। আর আমাদেরকে সৃষ্টি করেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমাদেরকে তোমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য।